হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারেট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে পাকিস্তানি ডিজাইনের Bin Hameed ক্যাটালগের খুবই গর্জিয়াস একটা ডিজাইন হবে। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের Facebook Page থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ক্রিম কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই গর্জিয়াস হবে। এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের Bin Hameed ক্যাটালগের খুবই গর্জিয়াস একটা কালেকশন। দেখেন কতটা গর্জিয়াস হবে, অল ওভার বডিতে আপনার কাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, অল ওভার বডিতে হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা এবং জরি সুতোর কাজ করা থাকবে। দেখেন কাজটা কাছে নিয়ে দেখাচ্ছি কতটা নিখুঁত এবং কতটা গর্জিয়াস। এগুলো আপনার যে কোনো পার্টি, যে কোনো অকেশনে আপনারা পরিধান করতে পারবেন। মাশাআল্লাহ খুবই চমৎকার। এবং প্রাইসটাও থাকবে একেবারে মার্কেট থেকেও কমে, একেবারে রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার সান্তন ফ্যাব্রিক্সের ভিতরে। এগুলো আপনার ইনার দেওয়া থাকবে না, এগুলো ইনার আপনার এক্সট্রা করে নিতে হবে জামার সাথে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের নিচের প্যাচেসটা, সালোয়ারের এক্সট্রা আপনার প্যাচেস দেওয়া আছে, চাইলে আপনারা সালোয়ারেতে আপনারা লাগাতে পারবেন। দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন অল ওভার বডিতে কাজ করে। এটা সম্পূর্ণ হচ্ছে আপনার 4 পিস কালেকশন হবে। ওনার দুই পাশে আপনার খুবই চমৎকারভাবে কাটোয়াকের কাজ করা থাকবে, প্লাস হচ্ছে আপনার খুবই গর্জিয়াস একটা কাজ করা থাকবে। দেখতেই পারতেছেন কতটা ইউনিক একটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। দ্রুত ঝটপট করে আপুরা অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো আপনারা যেই আপুরা অর্ডারগুলো কনফার্ম করবেন, এগুলো অবশ্যই আমাদের অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করতে হবে। যে কোনো জায়গা থেকে অর্ডার করবেন, এই ড্রেসগুলো নিতে হলে অ্যাডভান্স করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। দেখেন মাশাআল্লাহ এগুলো খুবই গর্জিয়াস পাকিস্তানি Bin Hameed ক্যাটালগের। দেখেন খুবই গর্জিয়াস একটা ডিজাইন, মাশাআল্লাহ কতটা চমৎকার এবং কতটা ইউনিক। এটা ভিডিওতে যতটা না ভালো দেখাচ্ছে, বাস্তবে এর থেকে অনেক সুন্দর। এটা নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেলটা মাশাআল্লাহ, এগুলো আপনার অরিজিনাল পাকিস্তানির অথেন্টিক প্রোডাক্ট হবে। এগুলো খুবই সফট কোয়ালিটির জর্জেট হবে, এগুলো জর্জেটের ভিতরে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর সালোয়ারটা হচ্ছে আপনার সান্থন ফ্যাব্রিক্সের ভিতরে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের নিচের প্যাচেসটা, আপনার চাইলে খুবই সুন্দরভাবে তৈরি করতে পারবেন। এগুলো একটা ভালো টেইলার দিয়ে মেক করবেন, কারণ এগুলো প্রোডাক্টগুলো আপনার অনেক এক্সপেন্সিভ এবং খুবই ইউনিক।
কারণ টেইলার যদি ভালো না হয় সেক্ষেত্রে আপনার ড্রেসের শেপটাও আপনার সুন্দর আসবে না। দেখেন দোপাট্টাটা আপনার খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা ডিজাইন, এবং প্রাইসটা আপনাদের একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দিব। ঈদ ধামাকা প্রাইজে আপনারা পেয়ে যাবেন। খুবই চমৎকার একটা ডিজাইন, একেবারে ধামাকা প্রাইজে দিচ্ছি অনলি 4550 টাকায়। অনলি 4550 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটা কালেকশন। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাব নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার ভিতরে। দেখেন পিঙ্ক কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর হবে এবং খুবই গর্জিয়াস, অল ওভার বডিতে কাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে গলার নেকটা খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন, নিচের দামানটা মাশাআল্লাহ অনেক সুন্দর, সিকোয়েন্সের কাজ করা, প্লাস হচ্ছে আপনার জরি সুতোর কাজ করা থাকবে, সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের কাজ করা। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটার সালোয়ারটা হচ্ছে আপনার সান্থন ফ্যাব্রিক্সের ভিতরে এবং প্যাচেসটাও এক্সট্রা দেওয়া থাকবে। এটা আপনার সালোয়ারের নিচে প্যাচেসটা তৈরি করবেন এবং স্লিপের জন্য এক্সট্রা প্যাচেস দেওয়া আছে, সালোয়ারের নিচে এবং স্লিপের জন্য এক্সট্রা প্যাচেস দেওয়া আছে। আর দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, দোপাট্টাটা আপনার অনেক সুন্দর। এগুলো হচ্ছে আপনার 4 পিস কালেকশন হবে পাকিস্তানি Bin Hameed ক্যাটালগের, এবং ওড়নার দুই পাশে আপনার খুবই গর্জিয়াসভাবে কারুকাজ করা থাকবে আর পুরো ওড়নাটা আপনার ছিটানো কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো প্রাইসগুলো আপনাদের ধামাকা প্রাইজে দিচ্ছি অনলি 4550 টাকায়। অনলি 4550 টাকা পেয়ে যাচ্ছেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।